2025-এ RBI একগুচ্ছ নতুন সিদ্ধান্ত ডিজিটাল ফ্রডকে রুখতে কিন্তু নিতে চলেছে। সিটিজেন হিসাবে বা ব্যাংকের ইন্ডাস্ট্রির সাথে আপনারা কাজ করছেন, এরকম আপনি যেই হন, মানে banking ফিনটেক লাইনে কাজ করেন বা সিটিজেন, তাহলে RBI কিন্তু আপনাদের অনেক অংশে আপনাদের সুরক্ষিত করার দিকে আরেকটু এগিয়ে চলেছে। টোটাল ডিটেলস নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু প্রথমেই আমরা কিছু কথা বলবো। আমি নয়, আমার থেকে অনেক বড় বড় মানুষ, ইকোনমিস্ট, তারা কিন্তু বলে গেছে যে চুরি হওয়ার পরে বা ফ্রডরা ফ্রড অ্যাক্টিভিটিস করার পরে সেটাকে কাউন্টার করার জন্য বা তার থেকে বাঁচানোর জন্য আমাদের যে লিগ্যাল ডিপার্টমেন্টগুলো আছে তারা কাজ করে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে সিস্টেম, banking সিস্টেম, RBI, NPCI সরকারের মাধ্যমে চলে, তার লুফল্ট খুঁজে সিটিজেনদেরকে লোভ দিয়ে, সিটিজেনদেরকে ভয় দেখিয়ে এবং ট্রানজ্যাকশান upi বলুন, imps বলুন, আরওডিএমটি যে কোনো স্ট্রিমে বলুন, লুফল্ট খুঁজে কিন্তু ফ্রডরা ফ্রড করে থাকে। বন্ধুরা, সেই ফ্রড হয়ে যাওয়ার পর আপনি কমপ্লেন করছেন এবং সেই কমপ্লেন, একাধিক কমপ্লেন একই টাইপের হলে তার উপরে স্টাডি করা হয়। ইথিক্যাল হ্যাকার বলুন বা ডিপার্টমেন্টের ভালো ভালো মানুষজন আছে, তারা কিন্তু আলোচনা করে সেটাকে ট্রেস করা এবং সেই টাইপের ফ্রড যেন ভবিষ্যতে কম হয় বা না হতে পারে সেটাকে সিকিওর করে। অনেকাংশে সাকসেস পায় ডিপার্টমেন্টগুলো, অনেকাংশে পায় না। এইপিএসের ক্ষেত্রেও তাই, upi স্ক্যানপের ক্ষেত্রেও তাই। বন্ধুরা, এইপিএসকে সুরক্ষিত করতে ফিজিক্যাল ভেরিফিকেশান থেকে শুরু করে ডকুমেন্টস ভেরিফিকেশান থেকে শুরু করে এখন লোকেশান পর্যন্ত চলে এসছে। আপনি যেখানে আপনার পিনকোড, আধার কার্ডের পিনকোড যেখানে, আগে কি হতো, অ্যাকচুয়াল জেনুইন দোকানদার আপনি, আপনার আধার কার্ড যেখানে, আপনি অন্য এরিয়াতে ব্যবসা করছেন এবং যেহেতু আপনি জেনুইন দোকানদার খুব একটা অসুবিধা হচ্ছিল না, কিন্তু এর লুফল্ট খুঁজে অন্য জায়গার আধার কার্ড আইডি অ্যাক্টিভ করিয়ে অন্য এরিয়া থেকে ব্যবসা করে ফ্রডরা ফ্রড করছিল। এখানে লোকেশানের উপরেও কিন্তু একটা টার্মস অ্যান্ড কন্ডিশনস নিয়ে চলে এসেছে কোম্পানিগুলো, RBI এর কথা শুনে, এনপিসিআই এর কথা শুনে, যে যে লোকেশান আধার কার্ডের পিনকোড তার 15 থেকে 20 কিলোমিটারের মধ্যে দোকান থাকতে হবে, নাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। এবং হচ্ছে না, imps হচ্ছে না। ইন ফিউচারে আরও সিকিউরিটি মেজারমেন্ট কিন্তু লাগতে পারে। বন্ধুরা, ডিজিটাল ফ্রডের ক্ষেত্রে কাস্টমারকে ভুলিয়ে ভালিয়ে বা কাস্টমারকে ইলিগাল লোভ দেখিয়ে কাস্টমার অ্যাকাউন্ট থেকে পয়সা নিয়ে নিল, imps হতে পারে, এনইএফটি হতে পারে, নেট banking য়ের মাধ্যমেও ফ্রড করে থাকে, ক্রেডিট কার্ড ফ্রড হয়ে থাকে, upi ফ্রড হয়ে থাকে। এবারে ফ্রডরা অ্যাকাউন্টে টাকা নেওয়ার পরে বিভিন্ন রাস্তা দিয়ে সে টাকাগুলো বের করে, তার মধ্যে একটা মেকানিজম এরকম ইউজ করে, একজনের অ্যাকাউন্টে পয়সা গেল, তারপরে সেই অ্যাকাউন্টটা অনেকগুলো অ্যাকাউন্ট ঘোরায়, লেয়ার তৈরি হয়ে যায়।
ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কোনো একটা জায়গায় গিয়ে হয় ফ্রড অ্যাকাউন্ট বা ফ্রডের সাথে জুড়ে থাকা কোনো মানুষের অ্যাকাউন্ট থেকে ফিজিক্যাল ক্যাশ মানে এটিএম থেকে তুলে নিয়ে সেটাকে ইউটিলাইজ করে। এবারে ফ্রড আপনার সাথে হলো বা কারোর সাথে হলো, আপনি বুঝতে পারলেন এই ট্রানজ্যাকশনটা আপনি করেননি, কিন্তু মেসেজ চলে এসেছে, ডেবিট হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ব্যাংকের কাস্টমার কেয়ার হোক, ব্যাংকে গিয়ে হোক, যদি অফিস টাইমে হয় কমপ্লেন করুন। এবং সেই কমপ্লেনটা যখনই কোনো bank রেজিস্টার করছে আপনার হয়ে বা আপনি অনলাইনে রেজিস্টার করে দিচ্ছেন, যদি টাকাটা ঘুরতে থাকে যেখানে গিয়ে আটকানো সম্ভব, এনপিসিআই rbi এরকম মেকানিজম কিন্তু তৈরি করছে অটোমেটেড, যেখানে টাকাটা গিয়ে আটকে যাবে। অনেকদিন লেনদেন হয় না, ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, হঠাৎ করে বড় টাকার লেনদেন হলো, একটা কুলিং পিরিয়ড আনতে চলেছে। 5,000 10,000-এর উপরে sbi যেমন আছে, 10,000-এর উপরে এটিএম থেকে উইথড্রল করতে গেলে ওটিপি আসে দেখবেন। imps এর ক্ষেত্রে অনেকে এক্সপেক্ট করছে খুব তাড়াতাড়ি চলে আসবে, শুধুমাত্র ফেস দিয়ে অথেন্টিকেশন, তার মানে আধার হোল্ডারকে থাকতে হবে এবং তার সাথে সাথে ওটিপির চাওয়া, যে এত টাকার উপরে লেনদেন হলে কাস্টমারের মোবাইল নাম্বারে ওটিপি আসবে এবং সেই ওটিপিটা যতক্ষণ ওই দোকানদারকে দেয়া না হচ্ছে ওই দোকানদারের মানে কাস্টমার অ্যাকাউন্ট থেকে পয়সাটা ডেবিট হবে না। আরও কিছু মেজারমেন্ট আসতে চলেছে, আমরা আস্তে আস্তে নিয়ে আসবো। এই কুলিং পিরিয়ডটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ইমপ্লিমেন্ট হতে চলেছে এবং এরও কিন্তু নেগেটিভ পজিটিভ দিক আছে। ধরুন কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা লেনদেন হয় আর আপনার অ্যাকাউন্টে পয়সা আপনার রিটেল দোকানদার পাঠালো, আর সেটা যদি কুলিং পিরিয়ডে চলে যায় 2-3 ঘন্টা, এক্ষেত্রে কী ধরনের মেজারমেন্ট, কী ধরনের মেকানিজম আনা যায় সেটা নিয়ে কিন্তু এখনও আলোচনা। কিন্তু কুলিং পিরিয়ড আসতে চলেছে। কোন অ্যাকাউন্টের ক্ষেত্রে, পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট নাকি কারেন্ট অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্টের কী ভেরিয়েন্টে, এটা সফটওয়্যার বা মেকানিজম এমনভাবে তৈরি করা হবে যারা বড় বড় ব্যবসাদার তাদের যেন কোনো ক্ষতি না হয়। সেভিংস অ্যাকাউন্টে কুলিং পিরিয়ডে সবথেকে বেশি তাড়াতাড়ি লাগতে চলেছে, কারণ সেভিংস অ্যাকাউন্ট নিয়ে ব্যবসা করার জন্য নয়, তো সেখানে কুলিং পিরিয়ড লাগালে কোনো অসুবিধা নেই। কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে ভেরিয়েন্ট খোঁজা হবে। যাই হোক, মোট কথা হচ্ছে এরকম একটা কুলিং পিরিয়ড কিন্তু আসতে চলেছে। আর 2025-এ rbi আপনাদের জন্য কিন্তু আরও নতুন নতুন সিকিউরিটি যে লেয়ার সেটা কিন্তু আনতে চলেছে। কারণ অ্যাজ এ সিটিজেন বা অ্যাজ এ bank ফিনটেক লাইনে কাজ করছেন, আপনার এবং আপনার মাধ্যমে আপনার কাস্টমারদের সুরক্ষা দেওয়া কিন্তু rbi এনপিসিআই এর যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা কাজ। আর এক্ষেত্রে যদি প্রথম থেকেই সাবধান থেকে কাজ করতে চান তাহলে টিম হিসাবে আমাদেরকে চুজ করতে পারেন। IND tech zone সবসময় আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। আমাদের নিজস্ব পোর্টাল আছে, সেখানে আইডি নিয়ে কাজ করতে পারেন, টেকনিক্যাল সাপোর্ট প্ল্যানে এসে কাজ করতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা কেমন হলে কমেন্ট সেকশনে বলবেন এবং নিজস্ব মতামত একদম ওপেনলি কমেন্ট সেকশনে বলুন, অবশ্যই যেন টপিক রিলেটেড হয়। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।